ফ্রেন্ডস, গুড় এবং রসুন এই দুটি উপাদানই আমাদের প্রায় প্রত্যেকটি রান্নাঘরে পাওয়া খুবই কমন দুটি উপাদান। কিন্তু আপনি জানেন কি যে রসুন এবং গুড় এই দুটি উপাদানকে যদি আপনি একসাথে সঠিক নিয়মে এবং সঠিক মাত্রাতে খেতে পারেন তাহলে আপনাকে অজস্র উপকারিতা দিতে পারে। ইনফ্যাক্ট এ দুটি উপাদান একসাথে খেলে আপনি কি উপকারিতা পেতে পারেন সেটা শুনলে সত্যিই চমকে যেতে হয়। তার কারণ রসুনের মধ্যে allicin নামক এমন বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড রয়েছে যে allicin আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে পারে, আমাদের রক্ত থেকে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে পারে, আমাদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করতে পারে, আমাদের হজমের জন্য উপকারী, এছাড়া আরও বিভিন্ন দিক থেকে উপকারিতা দিতে পারে। এবং গুড়ের প্রসঙ্গে যদি আসি তাহলে আমরা জানি যে গুড় হলো আখের রসের একটি আনপ্রসেসড ফর্ম, অর্থাৎ গুড়ের মধ্যে সেই সমস্ত ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট বর্তমান রয়েছে যেগুলি আখের রসের মধ্যে বর্তমান থাকে। সেই সমস্ত ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে প্রচুর পরিমাণে উপকারিতা দিতে পারে। কিন্তু আপনি যদি গুড় এবং রসুন একসাথে খেতে পারেন সেক্ষেত্রে এই দুটি উপাদান মিলেমিশে আপনাকে সম্মিলিত উপকারিতা এত পরিমাণে দিতে পারে যে উপকারিতা এ দুটি উপাদান আলাদা আলাদাভাবে আপনাকে কখনো দিতে পারে না। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে রসুন এবং গুড় একসাথে মিলিয়ে খেলে আপনি কি কি উপকারিতা পেতে পারেন। আমরা আলোচনা করব যে রসুন এবং গুড় খাওয়ার সঠিক পদ্ধতি কি রয়েছে, সঠিক মাত্রা কি, এবং রসুন এবং গুড় একসাথে খাওয়ার ক্ষেত্রে কি কি সতর্কতা আপনার অবলম্বন করা উচিত, এবং সবশেষে আমরা জানব যে রসুন এবং গুড় কাদের মোটেই খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের এই ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সর্বপ্রথম রসুন এবং গুড়ের মিশ্রণ আপনার শরীরে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব সহজেই বাড়িয়ে দিতে পারে। তার কারণ রসুনের মধ্যে আমরা সকলেই জানি allicin নামক বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড রয়েছে। শুধুমাত্র allicin নয়, তার সাথে সাথে এস অ্যালিল সিস্টিন এবং এস অ্যালিল মার্কাপ্টোসিস্টিন নামক আরও বিশেষ দুই ধরনের সালফার কম্পাউন্ড রয়েছে, যেগুলি আপনার শরীরে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে সক্ষম এবং রোগ সৃষ্টিকারী জীবাণুদের সাথে শরীরকে লড়াই করতে সক্ষম করে তোলে। শুধু তাই নয়, এই গুড়ের মধ্যে আমরা পেতে পারি প্রচুর পরিমাণে জিঙ্ক এবং সেলেনিয়ামের মতো হাই পাওয়ারফুল মিনারেল, যেগুলি আমাদের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে।
তাই যদি আপনি রসুন এবং গুড়ের মিশ্রণ খেতে পারেন তাহলে সহজে কোনো প্রকারের কোনো রোগ আপনাকে আক্রমণ করবে না। সিজন চেঞ্জের সাথে সাথে সর্দি, কাশি, হাঁচি, গলায় ব্যথা এইরকম ধরনের সিমটম যদি আপনার প্রায়শই লেগে থাকে, সেক্ষেত্রে মিশ্রণ একবার ব্যবহার করলে ম্যাজিক্যাল রেজাল্ট কিন্তু আপনি পেতে পারেন। দ্বিতীয়ত, আপনি রসুন এবং গুড় যদি একসাথে খেতে পারেন সেটি আপনার কার্ডিওভাস্কুলার হেলথকেও কিন্তু ইমপ্রুভ করে। তার কারণ রসুন খুব সহজেই আপনার শরীর থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করে এবং রসুন আপনার রক্ত পাতলা করে রাখতে সাহায্য করে, যেটি আপনার হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে অনেকখানি কম করে দেয়। এছাড়া আমরা সকলেই জানি যে গুড়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যে পটাশিয়াম আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। সবে মিলেমিশে রসুন এবং গুড়ের ব্যবহার আপনার হার্ট হেলথকে উন্নতির দিকে কিন্তু নিয়ে যেতে পারে। পরবর্তী, রসুন এবং গুড়ের মিশ্রণ আপনার শরীরের মধ্যে জমে থাকা টক্সিন বা দূষিত পদার্থকে সহজেই শরীরের বাইরে বের করে দিতে পারে। তার কারণ রসুন আপনার লিভারকে বডি ডিটক্সিফিকেশনের জন্য হেল্প করে বা ডিটক্সিফিকেশনের জন্য যে সমস্ত প্রক্রিয়ার প্রয়োজন প্রত্যেকটি প্রক্রিয়াতে কিন্তু রসুন আপনার লিভারকে হেল্প করতে পারে। শুধু তাই নয়, রসুন আপনার শরীরে গ্লুটাথিয়নের মাত্রাকে বাড়িয়ে দেয়। এই গ্লুটাথিয়ন খুব সহজেই আমাদের শরীরের থেকে টক্সিন বা দূষিত পদার্থ এবং হেভি মেটাল অর্থাৎ আর্সেনিক, লেড যেগুলি আমাদের শরীরে প্রতিনিয়ত প্রবেশ করছে সেগুলিকে শরীরের বাইরে বের করে দিয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া গুড়কে খুব ভালো মাপের ন্যাচারাল ব্লাড পিউরিফায়ার হিসাবে মানা হয়। তার কারণ গুড় আপনার রক্তের মধ্যে জমে থাকা টক্সিনকে সহজেই শরীরের বাইরে বের করে দেয় এবং আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই সবে মিলেমিশে আপনার পুরো শরীরে প্রত্যেকটি অর্গানে যে সমস্ত টক্সিন বা দূষিত পদার্থ প্রতিনিয়ত জমা হচ্ছে সেগুলিকে শরীরের বাইরে বের করে দেওয়ার কাজ কিন্তু গুড় এবং রসুনের মিশ্রণ খুব ভালোভাবে করতে পারে। আবার আর্থ্রাইটিসের কারণে বা অন্যান্য কোনো কারণে যদি আপনার জয়েন্টগুলি সঠিকভাবে কাজ না করছে, জয়েন্টগুলি স্টিফ হয়ে যাচ্ছে, জয়েন্টের প্রচুর পরিমাণে আপনি ব্যথা অনুভব করছেন, সেক্ষেত্রে রসুন এবং গুড়ের মিশ্রণ আপনাকে ম্যাজিক দেখাতে পারে। তার কারণ রসুন এবং গুড় এমন দুটি উপাদান, এই দুটি উপাদানের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি এবং পেন রিলিভিং প্রপার্টি, যেগুলি আপনার জয়েন্টের ইনফ্লামেশনকে কম করে, জয়েন্টের ব্যথা বেদনাকে কম করতে পারে, জয়েন্টের স্টিফনেসকে কম করে, জয়েন্টের ফ্লেক্সিবিলিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। তাই আপনার জয়েন্টের যে কোনো প্রকারের ব্যথা বেদনা বা শরীরের মধ্যে যে কোনো প্রকারের দীর্ঘস্থায়ী ব্যথা বেদনাও কিন্তু কম করতে সাহায্য করতে পারে রসুন এবং গুড়ের মিশ্রণ। আবার আপনি যদি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে রসুন এবং গুড়ের মিশ্রণ খুব সহজেই আপনার শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজকে বাড়িয়ে দিতে পারে এবং এই রক্ত শূন্যতার থেকে ধীরে ধীরে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। তার কারণ আমরা সকলেই জানি গুড় যেহেতু ন্যাচারাল পদ্ধতিতে তৈরি করা হয়, লোহার কড়াইয়ের মধ্যে গুড়কে তৈরি করা হয়, তাই গুড়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। সেই আয়রন আমাদের শরীরে আরবিসি বা লোহিত রক্তকণিকার মাত্রাকে বৃদ্ধি করতে পারে বা আয়রন ডেফিসিয়েন্সির মতো সমস্যার থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, এই গুড়ের মধ্যে আপনি পেতে পারেন প্রচুর পরিমাণে জিঙ্ক এবং কপার, যেগুলি আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। এবং রসুনের মধ্যেও এমন কিছু কম্পাউন্ড রয়েছে, এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেগুলি আপনার শরীরে আয়রনের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়। তার ফলে গুড় ছাড়াও সারাদিনে আপনি যে সমস্ত আয়রনযুক্ত খাবার দাবার খাচ্ছেন, সেই সমস্ত আয়রনগুলি আপনার শরীরে যাতে সহজে অ্যাবজর্ব হয় এবং আরবিসি বা লোহিত রক্ত কণিকাতে আপনাকে সাহায্য করতে পারে, সেদিক দিয়ে সাহায্য করে এবং অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার থেকে আপনাকে ধীরে ধীরে বের করে নিয়ে আসে। এ তো জানলাম যে রসুন এবং গুড় একসাথে খেলে আপনি কি কি উপকারিতা পেতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যে রসুন এবং গুড় কত পরিমাণে একজন সুস্থ স্বাভাবিক মানুষের খাওয়া উচিত। দেখুন, একজন সুস্থ স্বাভাবিক মানুষের সারাদিনে দুই কোয়া রসুন এবং একটা ছোট্ট গুড়ের টুকরো, যেটা দশ গ্রাম থেকে পনেরো গ্রামের বেশি মোটেই নয়, এই দুটির মিশ্রণ আপনি খেতে পারেন। তবে যেহেতু গুড় এবং রসুন গরম ধর্মী খাবার, সেহেতু গ্রীষ্মকালে যদি এই রসুন এবং গুড়ের মিশ্রণ খেলে আপনার কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি পরিমাণ অর্ধেক করে খেতে পারেন। অর্থাৎ সারাদিনে এক কোয়া রসুন এবং পাঁচ থেকে ছয় গ্রাম গুড়ের টুকরো আপনি খেতে পারেন। এবং যখন আপনি গ্রীষ্মকালে এই গুড় এবং রসুনের মিশ্রণ খাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বেশি বেশি মাত্রাতে জল খাওয়ার চেষ্টা করবেন এবং ঠান্ডা ধর্মী খাবার যেগুলি আছে সেগুলি আপনি খেতে পারলে বেশি উপকারিতা পেতে পারেন। ঠান্ডা ধর্মী খাবার বলতে আপনি ডাবের জল খেতে পারেন, আপনি মিছরির জল খেতে পারেন, আপনি ধনের বীজকে ভিজিয়ে রেখে তার জল আপনি খেতে পারেন। এই রকম ধরনের ঠান্ডা ধর্মী খাবার খেলে আপনার শরীরের উষ্ণতাকে বজায় রাখতে সাহায্য করতে পারে। এখন জানবো রসুন এবং গুড় খাওয়ার সঠিক পদ্ধতি এবং মাত্রা কি। দেখুন, সর্বপ্রথম আপনি দুই কোয়া রসুন নেন, তারপর সে রসুনগুলিকে একদম ছোট্ট ছোট্ট টুকরোতে কাটুন বা ক্রাশ করে বা থেঁতো করে খোলা বাতাসে দশ মিনিট রেখে দেন। দশ মিনিট পরে সে রসুনের কোয়ার টুকরোগুলিকে আপনি চিবিয়ে খান এবং তার সাথে গুড়ের টুকরোটি নিয়ে ধীরে ধীরে আপনি চিবিয়ে খান। তারপর এক গ্লাস কুসুম গরম জল খান। এটি হলো কিন্তু রসুন এবং গুড় একসাথে খাওয়ার সঠিক পদ্ধতি। এবং তার সাথে সাথে আপনাকে জানতে হবে যে রসুন এবং গুড়ের মিশ্রণ হয় আপনি প্রতিদিন সকালবেলা এমটি স্টমাকে খাবেন, আর না হলে সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে আপনি এটি খেতে পারেন, সেক্ষেত্রে উপকারিতা পাবেন। তবে অবশ্যই রসুন এবং গুড়ের মিশ্রণ কাদের খাওয়া উচিত নয় এই বিষয়টিও আমাদের জেনে নেওয়া প্রয়োজন। দেখুন, রসুন এবং গুড়ের মিশ্রণের মধ্যে যেহেতু আমরা গুড় ব্যবহার করছি, আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে গুড় কিন্তু আপনাকে স্কিপ করতে হবে। আপনি সেক্ষেত্রে চাইলে শুধু রসুন খেতে পারেন। দ্বিতীয়ত, আপনি যদি একজন গর্ভবতী মহিলা হয়ে থাকেন বা যদি আপনার শিশুকে আপনি স্তন্যপান করাচ্ছেন, সেক্ষেত্রে গুড় এবং রসুন একসাথে আপনার খাওয়া উচিত নয়। গুড় এবং রসুনের মিশ্রণ অনেকের ক্ষেত্রে আবার হজম ক্ষমতাকে কিন্তু দুর্বল করতে দেখতে পাওয়া যায়। তাই যদি গুড় এবং রসুনের মিশ্রণ খেয়ে দেখছেন আপনার অ্যাসিডিটি, পেটে ব্যথা, পেট ফাঁপা, টক ঢেঁকুর, মুখ দিয়ে টক জল আসা, গা বমি ভাব, এইরকম ধরনের সিমটম আপনি দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে রসুন এবং গুড়ের মিশ্রণ আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। যদি আপনি প্রতিনিয়ত রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, সেক্ষেত্রে গুড় এবং রসুনের মিশ্রণ আপনার অ্যাভয়েড করে চলা উচিত। আগত কিছুদিনের মধ্যে যদি আপনার অস্ত্রোপচারের সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে রসুন এবং গুড়ের মিশ্রণকে অ্যাভয়েড করে চলার কথা বলা হয়। এছাড়া যারা লো ব্লাড প্রেশারের পেশেন্ট বা যাদের রক্তচাপ সবসময়তেই নিম্নগামী হয়ে থাকে, তাদের কিন্তু এই মিশ্রণ অ্যাভয়েড করে চলা উচিত। আপনার যদি স্কিন অ্যালার্জি, চুলকানি বা প্রায়শই আপনার স্কিনের মধ্যে বিভিন্ন কারণে র্যাশ বের হতে থাকে, বিশেষ করে গ্রীষ্মকালে, তাহলে এই মিশ্রণ আপনার অ্যাভয়েড করে চলা উচিত। বাদবাকি সকলেই নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন এবং এর হেলথ বেনিফিটস লাভ করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের এই HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।